হ্যাঁ বন্ধুরা, এ দেখেন আমরা কোয়েল পাখি এখন চাষ হচ্ছে। এ দেখেন আমার দুইটা কোয়েল পাখি, আমাদের বিশটা এখন কোয়েল পাখি। এ দেখেন, এ দেখেন একটা দুটো বেড়াচ্ছে। আর কোয়েল পাখি আপনারা কিনবেন এবং দাম ইয়া করবেন এবং ডিমের দাম কত এটা আপনাদের জানাবো। আসেন আমরা ভিডিও শুরু করি। কোয়েল পাখির এখন দাম হলো চল্লিশ টাকা, আর ডিমের দাম একটার দাম তিন টাকা। আর যদি বিশটা নেন তাহলে প্রতিদিন আপনি ষাট টাকা ইনকাম হবে। তাই আপনারা ভালো মন্দ এই যে এই কোয়েল পাখি নিয়ে নেন। উঠতে পারে, উঠতে পারে, কিন্তু আপনারা মনে করেন না উঠতে পারে না। দেখো এ দেখো এ দেখো এ দেখো উঠতে পারবে। এ উঠ উঠতে যখন উড়ার ব্যবহার হবে না তখন উঠবে না। আগে দেখেন আমাদের কোয়েল পাখি, এ দেখেন এ পাখিটা কিন্তু অনেক বড়, সব থেকে সাদা পাখিটা বড়, আর সব একই সমান। বিশটার মতন পাখি, মেয়ে মেয়ে। এ দেখেন এটাও মেয়ে। আর আমরা ইয়া করবো এখন জানাবো কোনটা ছেলে আর কোনটা মেয়ে। না ওই তো কোনটা ছেলে কোনটা মেয়ে। এই যে যখন ঠোঁট না বড় থাকবে তখন বুঝবেন ওইটা ছেলে, আর যখন ঠোঁট বড় বড় থাকবে তখন তা বুঝবেন ওইটা ছেলে মেয়ে, এই মনে করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও এ পর্যন্ত শেষ হলো। টাটা।